আমার রান্নাঘরে এই গলদা চিংড়ি মাছের মালাইকারি। গাছ থেকে নারকেল পাড়া হয়েছে, এই নারকেল দিয়ে নারকেলের দুধ বের করে তারপরে এই চিংড়ি মাছের মালাইকারিটা আমি বানাবো। আমি মাছগুলো পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিয়েছি, কেননা চিংড়ি মাছের মধ্যে এইখানটা একটা সরু লম্বা, এখানে একটা লম্বা একটা নালের মতন থাকে, ওটাও ময়লা। আর এই মাথার কাছেও আমি একটু কাঁচি দিয়ে কেটে নিয়েছি, এটা এখানেও ময়লা থাকে। এগুলো সব কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আমি এই মাছের এই পাগুলো সমেত রেখে দিয়েছি। এবারে আমি এটার মধ্যে মাখাবো লবণ, আর দেবো পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেবো এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার লঙ্কার গুঁড়ো দিয়ে এবার এগুলো সবগুলো দিয়ে একসাথে আমি এবার এগুলো ভালো করে মাখাবো। এরকম করে মাছগুলোকে ধরে এরকম করে মাছের গায়ে এরকম ভেতরে ভেতরে এরকম ভালো করে মাখাতে হবে। কেন এই গলদা চিংড়ি ভীষণই এগুলো মোটা হয়, যেহেতু এগুলো আমি মানে চোকলা সমেতই রেখে দিয়েছি, খোসা সমেত রেখেছি, তাই জন্য এগুলো নালে মাছগুলো ভেতরে নালে মশলাগুলো ঢুকবে না। নারকেলটা আমার পুরানো হয়ে গেছে। এবারে নারকেলটা আমি একটু গরম জলে ভিজিয়ে দশ মিনিট রেখে দেবো। যে গরম জল করা হয়ে গেছে, গরম জলে নারকেলটা ভালো করে ভিজিয়ে আমি রেখে দেবো। আমি দশ মিনিট গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। এবারে আমি এটা মিক্সিতে তুলে নেবো একটা হাতা দিয়ে তুলে নিয়ে এবারে মিক্সিতে এটা আমি পেস্ট করব। মিক্সিতে দিয়ে নারকেলের দুধটা বের করে নেবো। এই যে মিক্সিতে পেস্ট করে ফেলেছি নারকেলটা। এবারে আমি এরকম করে একটা হাতার সাহায্যে এটা এরকম করে এই যে নারকেলের এটা দুধটাকে আমি বের করে নেবো। এই পদ্ধতিতে নারকেলটা দুধটা বের করাটা অনেকটা সহজ, এটা অনেক তাড়াতাড়ি হয় এবং খুবই একটা সহজ পদ্ধতি। আর এই নারকেলের দুধটা চিংড়ি মাছের মালাইকারিতে একটা অপরিহার্য জিনিস, এটা না দিলে এটা মালাইকারিটার কোনো টেস্টই হবে না। এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেবো সর্ষের তেলে। এই কড়াইটা গরম হয়ে গেছে, এবার সর্ষের তেলটা আমি দিয়ে দেবো। এখানে আমি একটা টিপস বলে দিই, কেননা চিংড়ি মাছগুলো বেশি ভাজবেন না, বেশি ভাজা হয়ে গেলে চিংড়ি মাছ প্রচুর শক্ত হয়ে যায়। চিংড়ি মাছ হালকা এপিট ওপিট ভেজে একটু তুলে নিতে হবে, যেরকম আমরা ইলিশ মাছ ভাজি সেরকম। গরম হয়ে গেছে, এবারে আমি চিংড়ি মাছগুলো এক এক করে ভেজে নেবো। আমি চিংড়ি মাছের পাগুলো রেখেছি, আপনারা পারলে পাগুলো ছাড়িয়ে ফেলতে পারেন, যার যেরকম পছন্দ। মাছগুলো এবারে আমি একটু উল্টে পাল্টিয়ে নেবো। এই যে এপিঠটা লাল হয়ে গেছে, তার মানে ওই পিঠটা ভাজা হয়ে গেছে। এবারে আমি উল্টিয়ে দিলাম। সব মাছগুলো আমি এবার এরকম এক এক করে এরকম উল্টিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলো একটা একটা করে তুলে নেবো।
কালারটা দেখুন পুরো চেঞ্জ হয়ে গেছে মাছের কালারটা। এই লাল হয়ে যাওয়া মানে মাছ ভাজা হয়ে গেছে। এবারে আমি বাদবাকি মাছগুলো এইভাবে ভেজে নেবো। আমি চিংড়ি মাছগুলো ভাজার তেলেই আমি এবার একটু গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নেবো। এটা আছে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর আমি গরম মশলাটা একটু থেতো করে নিয়েছি, তাহলে সেন্টটা বেশ সুন্দর বেরোবে। এবার এর একটু এটা একটু নাড়াচাড়া করবো। এবার এটা একটু গন্ধটা বের হলে আমি এবার এই মাছের জন্য আমি আদা, রসুন আর দুটো বড় পেঁয়াজ আমি এটা মিক্সিতে, আর আছে কাঁচা লঙ্কা, এটা মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবারে এটা আমি পুরোটাই দিয়ে দেবো। এবারে দেবো পরিমাণ মতো হলুদ আর দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আমি এটা মশলাটা ভালো করে নাড়াচাড়া করবো যতক্ষণ না আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ আমি এটা নাড়াচাড়া করতে থাকবো। আর এই মশলাটা কষানো হয়ে গেছে, আদা, পেঁয়াজ, রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারে আমি এটার মধ্যে অ্যাড করবো একটু টমেটো কুচানো, দিয়ে দেবো নারকেলের দুধটা। এটা দুধটা আমি এখানে হাফ দিয়েছি, হাফটা আবার পরে দেবো। দিয়ে আমি এটা আবার আবার একটুখানি কষাবো। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি এটার মধ্যে বাকি যে দুধটা ছিল সেটা পুরোটাই অ্যাড করে দেবো। দিয়ে আমি এবার এটার মধ্যে দেবো একটুখানি কাঁচা পাকা লঙ্কা। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে করে রাখতে হবে। করে রেখে এবারে এটা আমি একটু নাড়াচাড়া করে এবারে আমি ঢাকা দিয়ে দেবো। গ্রেভিটা হয়ে এসছে। এবারে আমি ঢাকনাটা তুলে এবারে আমি এর মধ্যে চিংড়ি মাছগুলো অ্যাড করে দেবো। আমি এবার মাছগুলো দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে এবারে আমি আবার একটু আবার পাঁচ মিনিটের জন্য আবার একটু ঢেকে রেখে দেবো লো টু মিডিয়াম ফ্লেমে। আমি এবার গ্যাসটাকে বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে এবার ঢাকাটা তুলে তুলে নিয়ে এবারে একটু খুন্তি দিয়ে নাড়াবো। খুন্তি দিয়ে নাড়িয়ে এবারে আমি দেবো এর মধ্যে ঘি আর গরম মশলা। এই যে এক চামচ মতন গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে দেবো ঘি। এবারে আমি ঘি গরম মশলা দিয়ে নাড়াচাড়া করে আমি এবারে ঢেকে রেখে দেবো। চিংড়ি মাছের মালাইকারি রেসিপি আমার হয়ে গেছে রেডি। মাছের মালাইকারিটা হয়ে গেছে রেডি। আমার ভিডিওটা এতক্ষণ দেখার জন্য thank you. R blog with Sukumar এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরপরে আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে, আপনাদের সাথে তখন দেখা হবে। ততক্ষণে ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। নমস্কার।